জীবনে যেদিন মানুষের মতো মানুষ হতে পারবেন সেদিন, হ্যাঁ সেই দিন, সত্যি করে বলছি, সেই দিন দেখবেন আজকের পৃথিবীতে যত ধরনের বিভেদ আছে সেই সকল বিভেদের শতভাগ না হোক শতভাগের কাছাকাছি চিরতরে সমাজ থেকে, আশেপাশের পরিবেশ পরিস্থিতি থেকে না হারাক, আপনার জীবন থেকে হারিয়ে যাবে। সেই জন্যই বলি কি, অনবরত চেষ্টা করিয়েন মানুষের মতো মানুষ হওয়ার। কারণ মানুষের মতো মানুষ হতে না পারলে মানুষের যে একটা বিশেষ গুণ আছে, মানুষের যে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সৃষ্টিকর্তা তিনি সত্যিকার অর্থে যদি থেকে থাকেন, তিনি যে মানুষকে কত সুন্দরভাবে বানিয়েছেন, আশেপাশের পরিবেশ প্রকৃতি কত সুন্দর হয়, হয়ে থাকে, সেগুলো বুঝতে খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়।